হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম সকাল সকাল। দেখো কাজকর্ম সেরে চা খেয়ে টিফিন বানিয়ে নিলাম। টিফিনটা বানাবার পরে চলে গেলাম আমি দুপুরের রান্নাতে। যেহেতু আমি বেরোবো ওই জন্য তাড়াতাড়ি করে ফেললাম। আর কি রান্না করলাম দেখো, এখানে বেগুন ভাজা আর গাঠি কচু আলু দিয়ে ডিমের কষা, এই হলো আজকের রান্না। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। দেখো বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠে পড়লাম। যাচ্ছি কোথায় দেখো, দেখো অটো করে চলে যাচ্ছি। পৌঁছিয়ে গেলাম সোদপুর স্টেশনে। কোথায় যাচ্ছি দেখতে থাকো। দেখো ট্রেনে উঠে পড়লাম, সবাই মিলে ট্রেনে উঠে পড়লাম।
সব নাম বেরিয়ে গেছে, সব নাম বেরিয়ে গেছে।
ট্রেন থেকে নেমেও পড়লাম। দেখো
দিদি আর সাহেব আছে,
হয়েছে।
বলছে দিদি আর সাহেব।
দেখো কোথায় গেলাম, এখানে কুমোরটুলিতে গেলাম, যেখানে ঠাকুর বানাচ্ছে সেখানে ঠাকুর দেখতে গেছিলাম। কিভাবে বানাচ্ছে, কত বড় বানাচ্ছে সেটা দেখতে গেলাম, দেখে আবার বেরিয়ে গেলাম। দেখো কোথায় যাচ্ছি, দেখো কোথায় গিয়ে পৌঁছালাম। চলে গেলাম শাড়ির দোকানে শাড়ি কিনতে, পুজোর মার্কেটিং করতে গেলাম। দেখো একই দোকানে ঢুকেছি, একটা দোকান থেকেই সব শাড়িগুলো কিনে নিলাম। দেখতেই পাচ্ছ, কিনে বাড়ি চলে আসলাম। আসার ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি, যেহেতু মুষলধারা বৃষ্টি হচ্ছিলো ওই জন্য ভিডিওটা তোলা হয়নি। আর বাড়ি এসে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। দেখো একটা শার্ট, একটা প্যান্ট, এটা হলো কাকুর। আর দেখো এই একটা শাড়ি, একই রঙের শাড়ি কিনেছি দুটো, একটা আমার একটা ভাইয়ের বউয়ের। দেখো দুটো একই ডিজাইন, কালারটা আলাদা। এটা হলো আমার শাড়ি। দেখো এটা হলো আমার জন্য। এ দেখো ভাইয়ের ছেলের গেঞ্জি, ভাইয়ের ছেলের প্যান্ট, দুই ছেলের, একজন প্যান্ট নিয়েছে, একজন গেঞ্জি নিয়েছে। এটা আমার ভাইয়ের গেঞ্জি। আর আমি দেখো নাইটি নিয়েছি তিনটে। কালারগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। দেখো চারটে ব্লাউজ নিয়েছি সবসময় পরার জন্য। আর দেখো কিছু কসমেটিক কিনেছি, একটা সেন্ট, একটা মুখে, এটা হলো হাতে মা গায়ে মাখার জন্য হাতে পায়ে। আর একটা নিয়েছি নেল পালিশ, দেখো তিনটে নিয়েছি, একটা মুখে মাখার টোনার আর একটা ফেস ওয়াশ। একটা ব্যাগও কিনলাম সাথে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো আমার মায়ের শাড়ি এখানে রয়েছে। বেলান কন ঘন্টাটা বাজিয়ে দিও। ওই সাদা শাড়িটা দেখো আমার মায়ের।